বাংলার হেঁসেলের সুগন্ধ এবার বিশ্বজয়ী। বাঙালির রসনার তৃপ্তি ঘটিয়ে বাংলার ঐতিহ্যবাহী তিন সুগন্ধি চাল গোবিন্দভোগ, তুলাইপাঞ্জি এবং কনকচূড় এবার পেল আন্তর্জাতিক স্বীকৃতি। রাষ্ট্রপুঞ্জের তরফে এই চালগুলিকে খাদ্য এবং সংস্কৃতি ঐতিহ্য হিসেবেই সম্মান জানানো হয়েছে। রাজ্যের শস্য ভাণ্ডার পূর্ব বর্ধমান, বিশেষত দক্ষিণ দামোদর এলাকা এখন ভাসছে খুশির জোয়ারে। রায়না, খণ্ডঘোষ এবং জামালপুরের বিস্তৃত জমিতে যে গোবিন্দভোগ চাষ হয়, তার চাহিদা বিশ্ববাজারে আকাশ ছোঁয়া। বছরে প্রায় 25 থেকে 30 হাজার মেট্রিক টন চাল বিদেশে রপ্তানি হয়। আর এই আন্তর্জাতিক স্বীকৃতির পর সেই চাহিদা এবং রপ্তানি দুই দ্বিগুণ হওয়ার স্বপ্নে বুক বাঁধছেন কৃষক থেকে শুরু করে মিল মালিকরা।
কি বলবেন?
হ্যাঁ, আমরা খুব খুশি। আমরা চাষ করি, আমার চাষি গোবিন্দভোগ চাল স্বীকৃতি পেয়েছে। আমরা তো খুবই আনন্দিত, খুব খুশি। আমরা যেহেতু চাষি, হ্যাঁ, এই হিসাবে আমাদের এখন দাম ভালোই আছে। এভাবে থাকলে, হ্যাঁ, চাষিও লাভ পাবে, সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে পারবো।
আপনার নাম দাদা?
আমার নাম আব্বাস মণ্ডল।
আন্তর্জাতিক এই স্বীকৃতির ফলে বিশ্ববাজারে বাংলার চালের ব্র্যান্ড ভ্যালু বেড়ে গেল কয়েক গুণ। এর ফলে মধ্যস্বত্বভোগীদের দাপট কমবে এবং কৃষকরা সরাসরি লাভের মুখ দেখবেন বলেই মনে করছেন কৃষি বিশেষজ্ঞরা।
এটা আমরা চাষি বিরাট খুশি। হ্যাঁ, আমাদের খুব ভালো লাগছে। আগে পায়নি কো, এখন মমতা ব্যানার্জির স্বীকৃতি পেয়েছে।
প্রশাসনের তরফেও এই সাফল্যকে বড় করে দেখা হচ্ছে। কৃষি পরিকাঠামো উন্নয়নে আরও জোর দেওয়া হচ্ছে ব্লক স্তরে।
তো এটা খুবই গর্ব খণ্ডঘোষবাসী হিসাবে, কারণ এটা দীর্ঘদিনের লড়াই ছিল। আজ পর্যন্ত কোনো সরকার এটা ভাবেননি যে গোবিন্দভোগ চালটা যে বিশ্বের দরবারে যে একটা স্বীকৃতি পাওয়ানোর ক্ষেত্রে মুখ্যমন্ত্রীর যে অবদান, আমি মুখ্যমন্ত্রীকে শতকোটি প্রণাম জানাই খণ্ডঘোষবাসীদের পক্ষ থেকে। কারণ আজকে দেখুন তুলাইপঞ্জি চাল, তার যেমন একটা কদর আছে, তেমনি গোবিন্দভোগ চালের যে বিশ্বের বাজারে কদর আছে, এটা আজকে সারা ভারতবর্ষ জানতে পারলো।
রাজ্য সরকারের উন্নয়নমূলক প্রকল্প এবং সাংস্কৃতিক ঐতিহ্যকে বিশ্ব দরবারে তুলে ধরার যে প্রয়াস মুখ্যমন্ত্রী নিয়েছেন, এটি তারই সাফল্য বলেই মনে করছে জেলা পরিষদ। কর্মশ্রী প্রকল্পের পর এবার চালের এই স্বীকৃতি রাজ্যের মুকুটে আরও এক নতুন পালক।
আমাদের এলাকায় বাস করি, আমাদের সেই খণ্ডঘোষবাসী হিসেবে গর্ব অনুভব হচ্ছে যে বাংলার মুখ্যমন্ত্রী খণ্ডঘোষ এলাকায়, তৎসঙ্গে আমাদের পার্শ্ববর্তী যে প্রতিবেশী ব্লক রায়না 1 এবং রায়না 2, সেখানে যে গোবিন্দভোগ চাল উৎপন্ন হয় বিস্তৃত ক্ষেত্র জুড়ে, সেই গোবিন্দভোগ চাল আজকে বিশ্ব সমাদৃত হয়েছে। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী এই গোবিন্দভোগ চালকেও বিশ্বের দরবারে তুলে ধরেছেন বাংলার যে বিশ্ব বাণিজ্য সম্মেলনের মধ্য দিয়ে।
সব মিলিয়ে বাংলার সুগন্ধি চালের এই জয়যাত্রা আগামী দিনে রাজ্যের কৃষি অর্থনীতিতে এক নতুন দিগন্ত খুলে দেবে, এমনটাই আশা প্রকাশ করছেন বর্ধমানের কৃষক থেকে শুরু করে ব্যবসায়ীরা। পূর্ব বর্ধমান থেকে কল্যাণ দত্তের রিপোর্ট, ABSK news.